আকাশবাণী, খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ লোকসভায় 2026-27 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। বাজেটে অর্থনৈতিক সংস্কারের ওপর জোর দেওয়া হয়েছে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য 10,000 কোটি টাকার বিশেষ তহবিলের প্রস্তাব। জৈবভিত্তিক ওষুধ শিল্পের জন্য বায়োফার্মা শক্তি প্রকল্পের প্রস্তাব করা হয়েছে। নতুন আয়কর আইন 2025 চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হবে। কর কাঠামো অপরিবর্তিত রাখা হয়েছে। আয় গোপনের ক্ষেত্রে 100% হারে অতিরিক্ত শাস্তিমূলক কর ধার্যের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। শ্রীমতী সীতারামন আজ লোকসভায় ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট পেশ করেছেন। 2026-এর অর্থ বিলও পেশ করা হয়েছে। বাজেট পেশের পর মুলতবি হয়ে গেছে লোকসভার অধিবেশন। কেন্দ্রীয় মন্ত্রিসহ বণিক সভা এবারে বাজেটকে স্বাগত জানিয়েছে। তবে বাজেট পেশের পর শেয়ার বাজারে নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। সন্ত গুরু রবিদাসের 649তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী আজ পাঞ্জাব সফরে যাবেন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ লোকসভায় 2026-27 অর্থবর্ষের বাজেট পেশ করেছেন। তিনি এবারের বাজেটে অর্থনৈতিক সংস্কারের ওপর বিশেষ জোর দিয়েছেন। যুবশক্তি চালিত এবারের বাজেটে দেশের অর্থনীতি বৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যে তিনটি কর্তব্যের কথা উল্লেখ করেন তিনি। এগুলি হল অর্থনৈতিক সংস্কার জোরদার করা, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে উদ্যোগ গ্রহণ এবং সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে এগিয়ে যাওয়া। শ্রীমতী সীতারামন ক্ষুদ্র ও মাঝারি শিল্পক্ষেত্রের উন্নয়নে সরকারি উদ্যোগের কথা বলেছেন। তিনি এজন্য শক্তি নামে 10,000 কোটি টাকার বিশেষ তহবিলের প্রস্তাব করেন। এছাড়াও স্বনির্ভর ভারত তহবিল নামে 2,000 কোটি টাকার ব্যয়ে একটি বিশেষ তহবিলের কথা বলেছেন। এমএসএমই ক্ষেত্রে লেনদেন সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি বিশেষ ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়েছে। এমএসএমইতে কর্পোরেট মিত্র নামে একটি ব্যবস্থার মাধ্যমে পেশাদারি সহায়তা প্রদান করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। শ্রীমতী সীতারামন দেশে জৈবভিত্তিক ওষুধ শিল্পের জন্য বায়োফার্মা শক্তি নামে একটি প্রকল্পের প্রস্তাব করেছেন।
To develop India as a global biopharma manufacturing hub, I propose the Biopharma Shakti with an outlay of 10,000 crores over the next 5 years.
এর অধীনে আগামী 5 বছরের জন্য 10,000 কোটি টাকা ব্যয় করা হবে। ভারতকে বায়োফার্মা ও বায়োসিমিলার ধরনের ওষুধপত্রের গ্লোবাল হাব হিসেবে গড়ে তুলতে সরকার উদ্যোগ নেবে বলে তিনি জানিয়েছেন। এই লক্ষ্যে ফার্মাসিউটিক্যাল পেশার প্রশিক্ষণের শিক্ষার উন্নয়নের লক্ষ্যে তিনটি নতুন প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। দেশের মেডিকেল শিক্ষার ক্ষেত্রে পেশাদারি প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠানগুলির আধুনিকীকরণের কথা বলেছেন অর্থমন্ত্রী। বয়স্ক মানুষদের মেডিকেল সংক্রান্ত পরিষেবা দেওয়ার লক্ষ্যে একটি বিশেষ ব্যবস্থা গড়ে তোলা হবে। বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে আঞ্চলিক মেডিকেল হাব গড়ার কথা জানিয়েছেন শ্রীমতী সীতারামন। দেশে মানুষ মোকাবিলা করতে দ্বিতীয় নিমহ্যান্স ক্যাম্পাস গড়ে তোলা হবে। অন্যদিকে রাঁচি ও তেজপুরে জাতীয় মানসিক স্বাস্থ্য সংস্থাগুলির উন্নয়ন।
There are no national institutes for mental health care in North India. We will therefore set up a NIMHANS 2 and also upgrade national mental health institutes in Ranchi and in Tezpur as regional apex institutions.
নির্মলা সীতারামন পশ্চিমবঙ্গের ডানকুনি থেকে সুরাটের মধ্যে একটি ফ্রেট করিডোর বা মালপত্র পরিবহনের জন্য বিশেষ যোগাযোগ ব্যবস্থার প্রস্তাব করেছেন। তিনি দেশের পণ্য পরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে আগামী 5 বছরে 20টি নতুন জাতীয় জলপথ গড়ে তোলার কথা প্রস্তাব করেন। বারাণসী ও পাটনাতে অর্থমন্ত্রী দুটি জাহাজ মেরামত কারখানা গড়ে তোলার কথা বলেছেন। ভারতের সমুদ্র উপকূল দিয়ে পণ্য পরিবহন বৃদ্ধির লক্ষ্যে তিনি একটি বিশেষ প্রকল্পের প্রস্তাব করেছেন। দেশের পরিবেশকে নির্মল করে তুলতে এবং ভারতের কার্বন নির্গমন সংক্রান্ত লক্ষ্যমাত্রা পূরণে আগামী 5 বছরের জন্য 20,000 কোটি টাকা ব্যয়ে একটি কার্বন সংগ্রহ, ব্যবহার এবং স্টোরেজের প্রকল্পের প্রস্তাব করেছেন। আগামী 5 বছরের জন্য দেশের বড় শহরগুলিতে অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে 5,000 কোটি টাকা ব্যয় করা হবে। সারা দেশে বড় শহরগুলিতে যোগাযোগ স্থাপনের জন্য 7টি উচ্চগতির রেল করিডোর স্থাপন করা হবে বলে তিনি জানান। এর মধ্যে উল্লেখযোগ্য হল পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে উত্তরপ্রদেশের বারাণসী।
Establish new dedicated freight corridors connecting Dankuni in the east to Surat in the west. In order to promote environmentally sustainable passenger systems, we will develop 7 high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
বিকশিত ভারতের লক্ষ্যে ব্যাংকিং ক্ষেত্রে আধুনিকীকরণের জন্য তিনি একটি উচ্চ পর্যায়ের কমিটি স্থাপনের প্রস্তাব করেছেন। অর্থমন্ত্রী পাওয়ার ফিনান্স কর্পোরেশন এবং গ্রামীণ বৈদ্যুতিকরণের নিগম পুনর্গঠনের প্রস্তাব করেছেন। এছাড়া কর্পোরেট এবং মিউনিসিপ্যাল ক্ষেত্রে কর্পোরেট বন্ডের কথাও জানান তিনি। বৈদেশিক মুদ্রা পরিচালন বিধি পুনর্বিবেচনার জন্য সরকার উদ্যোগ নেবে বলে তিনি জানিয়েছেন। দেশের উৎপাদন ক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে অর্থমন্ত্রী একগুচ্ছ কর্মসূচি প্রস্তাব করেছেন। পরিষেবা ক্ষেত্রের ওপরও জোর দেওয়া হয়েছে। অন্যদিকে পরিকাঠামো উন্নয়নের ওপর জোর দিয়ে অর্থমন্ত্রী বলেছেন, 5 লক্ষের বেশি জনসংখ্যার শহরগুলির জন্য বিশেষ পরিকাঠামো গড়ে তোলা হবে।
We shall continue to focus on developing infrastructure in cities with over 5 lakh population, that is tier 2, tier 3 cities, which have expanded to become growth centers.
অর্থমন্ত্রী দেশের খেলাধুলা উন্নয়নের লক্ষ্যে প্রয়োজনীয় যন্ত্রপাতি সংক্রান্ত গবেষণা ও উৎপাদন একটি বিশেষ উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন। শ্রমনিবিড় টেক্সটাইল ক্ষেত্রের উন্নয়নের লক্ষ্যে কয়েকটি সুসংহত কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছে। এগুলি হল National Fibre Scheme, National Handloom and Handicraft Scheme. তিনি দেশের বিভিন্ন স্থানে মেগা টেক্সটাইল পার্ক গড়ে তোলারও প্রস্তাব দেন। মহাত্মা গান্ধী গ্রাম স্বরাজ উদ্যোগের মাধ্যমে দেশের খাদি, হস্তচালিত তাঁত এবং হস্তশিল্প কলাক্ষেত্রকে জোরদার করার কথা বলেছেন তিনি। শক্তিশালী মূলধনী পণ্য উৎপাদন কর্মসূচিকে জোরদার করতে উচ্চ প্রযুক্তির টুল রুম গড়ে তোলা, নির্মাণ এবং পরিকাঠামো সংক্রান্ত যন্ত্রপাতি উৎপাদনের জন্য একটি বিশেষ কর্মসূচির কথা বলা হয়েছে। দেশে কন্টেনার উৎপাদনের লক্ষ্যে আগামী 5 বছরে 10,000 কোটি টাকা ব্যয় করা হবে। এছাড়াও বিরল খনিজ পদার্থের জন্য বিদেশি নির্ভরশীলতা কমাতে একটি বিশেষ বিরল খনিজ করিডোর স্থাপনের প্রস্তাব দেওয়া হয়েছে। ওড়িশা, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মধ্যে এই করিডোরে বিরল খনিজ পদার্থ উত্তোলন, প্রক্রিয়াকরণ, গবেষণা, উৎপাদনের কাজ হবে। অর্থমন্ত্রী ভারতের দ্বিতীয় সেমিকন্ডাক্টর মিশনের কথা ঘোষণা করেছেন।
দেশে একটি নতুন ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন গড়ে তোলার প্রস্তাব করা হয়েছে। এছাড়াও দেশের প্রত্যেকটি জেলায় একটি করে গার্লস হোস্টেল গড়ে তোলার কথা বলেছেন তিনি। 5টি বিশ্ববিদ্যালয় টাউনশিপ গড়ে তোলার প্রস্তাব রাখা হয়েছে। এছাড়া আতিথেয়তা ক্ষেত্রে উন্নয়নে একটি নতুন ন্যাশনাল ইনস্টিটিউট অফ হসপিটালিটি গড়ে তোলার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। দেশের 20টি পর্যটন কেন্দ্রে কর্মরত 10,000 গাইডের দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে। জাতীয় পর্যায়ে ডিজিটাল নলেজ গ্রিড স্থাপনের প্রস্তাব দিয়েছেন তিনি। অন্যভাবে সক্ষম মানুষদের জন্য এবং তাদের মর্যাদাপূর্ণ জীবন জীবিকার সুযোগ দিতে দিব্যাঙ্গজন কৌশল যোজনার কথা বলেছেন অর্থমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আজ লোকসভায় 2026-27 অর্থবর্ষে বাজেট পেশ করে জানিয়েছেন, দেশের নতুন আয়কর আইন 2025-এর এবছর 1 এপ্রিল থেকে কার্যকর হবে। নতুন এই আইনে আয়কর বিধির সরলীকরণ করা হয়েছে। এছাড়াও করদাতারা যাতে সঠিক সময় তাদের রিটার্ন ফাইল করতে পারে সেই লক্ষ্যে নতুন ফর্ম প্রকাশ করা হবে। কর কাঠামো রাখা হয়েছে অপরিবর্তিত। আয় গোপন করে রিটার্ন দাখিল করলে 100% হারে অতিরিক্ত কর দিতে হবে বলে শ্রীমতী সীতারামন জানান।
There is already a framework for immunity from penalty and prosecution in the cases of underreporting. I propose to apply this framework for immunity to misreporting too. However, in such a case, the taxpayer will need to pay 100% of the tax amount as an additional income tax over and above the tax and interest due.
অর্থমন্ত্রী দেশের রাজকোষ ঘাটতি
चरणों।
2025-26 অর্থবর্ষে মোট অভ্যন্তরীণ উৎপাদনে 4.5 শতাংশের নিচে ধরে রাখার প্রস্তাব করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আজ লোকসভায় ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট পেশ করেন। এই রিপোর্টে 2026 থেকে 31 সাল পর্যন্ত কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে রাজস্ব অংশ বিভাগ বিষয়ে সূত্র রয়েছে। বাজেট পেশের পর অর্থমন্ত্রী লোকসভায় 2026-এর অর্থ বিল পেশ করেছেন এবং এরপর লোকসভার অধিবেশন মুলতবি হয়ে গেছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়েছেন বণিক সভা সহ কেন্দ্রীয় মন্ত্রীরা। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবারের বাজেটকে উন্নতি এবং বিকাশমুখী বলে উল্লেখ করেছেন। বণিক সভা সিআইআই 2026-এর কেন্দ্রীয় বাজেটের প্রশংসা করেছে। সংস্থার সভাপতি রাজীব মেমানি সাংবাদিকদের বলেন, এবারের বাজেটে এমএসএমই সহ বাণিজ্য ক্ষেত্রে সব অংশের চাহিদা মেটানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সন্ত গুরু রবিদাসের 649তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পাঞ্জাব সফরে যাবেন। তিনি আদমপুর বিমানবন্দর পরিদর্শনের পর সেটি শ্রী গুরু রবিদাসজি বিমানবন্দর হিসেবে নতুন নামকরণে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, সন্তজির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে বিমানবন্দরটির নতুন নামকরণ করা হচ্ছে। শ্রী মোদী লুধিয়ানার হালওয়াড়া বিমানবন্দরের টার্মিনাল বিল্ডিংয়েরও উদ্বোধন করবেন। এই বিমানবন্দরটি ভারতীয় বায়ুসেনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর 50তম প্রতিষ্ঠা দিবস আজ উদযাপন করা হচ্ছে। 50 বছর ধরে দেশের প্রতি তাদের নিঃস্বার্থ সেবা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রধানমন্ত্রী এই উপলক্ষে উপকূলরক্ষী বাহিনীর সমস্ত সদস্যদের প্রতি শুভেচ্ছা জানান। ভারত নিউজিল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজ 4-1 জিতে নিয়েছে। গতকাল তিরুবনন্তপুরমের শেষ টি-20 ম্যাচ ভারত 46 রানে নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2026-27 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। বাজেটে অর্থনৈতিক সংস্কারের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। নতুন আয়কর আইন 2025 চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হবে। শ্রীমতী সীতারামন আজ লোকসভায় ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট এবং 2026-এর অর্থ বিল পেশ করেছেন। খবর শেষ হলো, এরপরে শুনুন স্থানীয় সংবাদ।